হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আজ তোমাদের জানাবো মেডিকেলের বিভিন্ন কোর্স সম্বন্ধে। আর এটা এখন দেখতে পাচ্ছেন বোলপুরে অবস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এটা এগারোশো বেডের হাসপাতাল। এই হাসপাতালে ডাক্তারবাবুরা খুব যত্ন সহকারে চিকিৎসা করে থাকেন। এছাড়াও এখানে M B B S, paramedical, nursing, pharmacist সমস্ত কিছু বিষয়ে যত্ন সহকারে পড়ানো হয়। এখানে দেশ বিদেশি ডাক্তারবাবুরা এখানে চিকিৎসা করে থাকেন, আউটডোরে পরিষেবা দিয়ে থাকেন, ইমার্জেন্সি আইসিইউতে ডাক্তারবাবুরা যত্ন সহকারে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। এখানে প্রতি রোগী থেকে আউটডোর এবং ইমার্জেন্সি থেকে খুব খুব ভালো যত্ন সহকারে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এখানে সমস্ত ডিপার্টমেন্ট এখানে আছে। এখানে ন্যায্য মূল্যে ওষুধও পাওয়া যায় এবং প্যাথোলজি, রেডিওলজি ডিপার্টমেন্টে বিশেষ ছাড়ও ব্যবস্থা আছে। তাই যে সমস্ত বন্ধুরা বাড়ির আশেপাশে কোনো অসুস্থ পেশেন্ট থাকলে অবশ্যই এখানে চিকিৎসা করাতে পারেন। এখানে খরচ খুবই কম। আর যে সমস্ত যুবক ভাই বোনেরা বেকার আছেন তারা অবশ্যই মেডিকেল কোর্স করে ও নিজেকে স্বনির্ভর গড়ে তুলতে পারেন। কারণ বর্তমানে মেডিকেল কোর্স করে আপনারা নিজেকে স্বনির্ভর গড়ে তুলতে পারবেন এই কোর্সগুলো করতে। এখানে এমবিবিএস ছাড়াও প্যারামেডিক্যালে বিভিন্ন ধরনের কোর্স, নার্সিংয়ের কোর্স, এছাড়াও ফার্মাসি কোর্স এখানে করানো হয়। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের মধ্যেই প্রায় আরও তিন চারটা কলেজ এখানে যুক্ত আছে। বিশেষ করে প্যারামেডিক্যাল প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্স এখানে করানো হয়, যেমন B M L T, D M L T, physician assistant, O T technician, lab technician থেকে শুরু করে আইসিইউ টেকনিশিয়ান, বিভিন্ন প্যারামেডিক্যালের কোর্সগুলো এখানে যত্ন সহকারে করানো হয় এবং অভিজ্ঞ ডাক্তারবাবুদের মাধ্যমে এখানে এই কোর্সগুলো করানো হয়। আর এখানে হোস্টেলের ব্যবস্থা আছে। আর এই কোর্সগুলোর খরচ খুবই কম। আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এবং হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমরা হেল্প করব। এছাড়াও এখানে নার্সিংয়ের কোর্স করার ব্যবস্থা আছে। আর এখানে জিএনএম, বিএসসি দুই ধরনের নার্সিং কোর্স করানোর ব্যবস্থা আছে এবং এখানে ভালো প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ভালো হলে অবশ্যই এখানে কাজে যুক্ত হতে পারবেন। এছাড়াও ফার্মেসি, এখানে ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স করানো হয়। আর যে সমস্ত বোন ভাই বোনেরা বা যুবক বন্ধুরা নিজেকে স্বনির্ভর করতে হলে অবশ্যই মেডিকেল কোর্স করুন। আর বর্তমানে মেডিকেলে কোর্স করে প্রচুর ভ্যাকান্সি আছে গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টের ক্ষেত্রেও, বিভিন্ন প্রাইভেট সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। তাই অবশ্যই মেডিকেলে কোর্স করে নিজেকে স্বনির্ভর করে তুলুন, কারণ বর্তমানে মেডিকেলে প্রচুর ভ্যাকান্সি, যেখানে বেকারত্বের সমস্যা খুবই দিন দিন বেড়ে চলেছে। সেই ক্ষেত্রে আপনারা মেডিকেল কোর্সটা করে আমাকে নিজেকে স্বনির্ভর করে তুলতে পারবেন, এটা আমার আশা অবশ্যই আছে। সকলে মেডিকেল কোর্স করুন। এবং এছাড়াও এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে শর্ট টাইম কোর্স করানো হয়, যেগুলো করে আপনারা নিজেকে স্বনির্ভর করে তুলতে পারবেন। আর ভালো কাজ বা প্র্যাকটিক্যাল শিখে এখানেও আপনারা কাজে যুক্ত হতে পারবেন। তাই সকলেই মেডিকেল কোর্স করে নিজেকে স্বনির্ভর করে তুলুন। প্যারামেডিক্যাল, নার্সিং, এছাড়া ফার্মেসি কোর্সগুলো করে অবশ্যই নিজেকে গুছিয়ে নিয়ে স্বনির্ভর করে তুলুন। ধন্যবাদ সকলকে।